আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। দর্শক আহামরি খুব ভালো এটা বলা যাবে না। তো আজকে আমার সামনে ভিডিও করতেছেন, আমি আছি, আমার সাইদ আছে, এই যে আমার ছোট্ট একটা কলিজার ভাই, নামটা একটু বলতেন দর্শক নাম জানেন,
AR agro Rakib.
AR agro Rakib ভাই। তো আজকে রাকিব কথা বলবে, আমরা ভিডিও ধরে থাকবো, জাস্ট আমি ভিডিও ধরে থাকবো, কথা বলবে রাকিব।
ইনশাল্লাহ চেষ্টা করা যাক।
রাকিব ইনশাআল্লাহ আগামীতে হবে ভাই। রাকিব আজকে শুরুতে এই কথা দাম জানবে, শুরুতে একটা বলতে দাম জানবে রাকিব।
চমৎকার সাইজের একটা বলদ গরু।
আচ্ছা
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই,
আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম? এই যে দাম দর করতেছে শহীদুল ভাই,
দর্শক, বলদ গরুর জোড়াটা কিন্তু দাম দর চলতেছে মাশাআল্লাহ। নেপালি বা হরিয়ানা জাতের যে বলদ বলেন, এই বলদটার কান মাথাটা কিন্তু সেম টু সেম সেই নেপাল বা রাজস্থানী বলদের মতো কিন্তু হেলাল ভাই
আর আমরা দাম দর অবশ্যই তো দর্শকদের জানাবো, জাত মানও জানাবো ইনশাআল্লাহ।
আমাকে গরুটার ছবি তুলে ছাড়ে দাও।
ইনশাআল্লাহ।
লাইনে থাকুক
এই যে আমাদের নান্নু ভাই কিন্তু দেখতেছে, ভাই কিনছেন না শুধু এটাই শুরু
ভাই দেখতেছি, কিনছি আর কিনছি ভাই।
কিনছেন না? নান্নু ভাই মানে কিন্তু খামাল ভরে ভরে গরু কিনে মাশাআল্লাহ। অনেক সুন্দর সিংডালাটা হেলাল ভাই, প্রশংসা করার মতো।
জি ভাই, দর্শক বলবে ভাই, এই যে মুনির আছে রে, এ মুনির ভাই আছে রে, কি এটি রে?
আর শহীদুল ভাইয়ের গরু দেখতেছেন নান্নু ভাই মাশাআল্লাহ। এ মনির ভাই
ও তাকাও তো ভাই, দাঁড়িয়ে ছবি দিলে একটা ভাই। ও দাদা রে দাদা, মুনির কি কালেকশন মাইরি, আটটা।
মাশাআল্লাহ,
এইটার দাম কত মুনির? 265 দাম। বিক্রির দাম বলো ভাই।
ভাই কাস্টমার কয় তো 30 32 কয় ভাই।
230 32 40
তাও পড়তে হয় না মুনির, লাও দিনি
35 হলে দেবো।
35, তাহলে কাছাকাছি আছে দেওয়ার মতো।
তাহলে মুনির তো কম দামে কি হচ্ছে, কাছাকাছি আছে।
বয়স কি মনির ভাই? নতুন জোয়ান, ঢিলে ঢালা বডি, মোটা তাজা করার জন্য নিতে পারবে।
নতুন মাস
আচ্ছা, সিংডালা ভালো আছে হেলাল ভাই, দর্শক বন্ধুরা দেখবে।
দর্শক দেখবে তো, আমরা ভিডিও করতেছি, পিছনে দেখাবে একটু, যেহেতু আমরা তো হয়েছে ওই সাইডে একটু যাবো দেখবো আর কি।
আচ্ছা, একটা দেখতে পাচ্ছে, আরেকটা দেখা যাচ্ছে না তো।
কিন্তু এই বলটা ভালো লেগেছে, ওই জন্য এটার দামটা জানিস, শুকনো হলেও লম্বা আছে।
হ্যাঁ অবশ্যই, মনির ভাই গরুগুলো কিন্তু সুন্দর ছিল,
হ্যাঁ মনির, একদম মনির কথা। মনির বলো, তোমার মামা দেখাচ্ছে
290 দাম।
2,90,000 দাম, বিক্রি দাম বলো মনির।
একবার 80 হলে দিয়ে দেবো,
একবারে 2,80,000 মনির। এই যে এটা কি নেপালি নাকি মনির?
ভাই। এগুলা বর্ডারের মাল বুঝছেন, যা পার করে দেয় তাই।
যা পার করে দেয় তাই, বাকিটা দর্শক জাতমান বুঝে নেবে
হ্যাঁ, যেহেতু বর্ডার ক্রস, যখন যেটা আসে সেটাই হয়।
মাশাআল্লাহ। অসাধারণ বলদ গরু, জোড়া বলদ।
আমরা আর কথা বাড়াবো না, মনে রাখলে দেখায়।
আচ্ছা লাইভ।
এগুলাকে দেখায়
আচ্ছা দর্শক বন্ধুরা, মনির ভাইয়ের দুইটা দেখতেছিলাম। মনির ভাই যেটা বলে দিয়েছেন ফিক্সড রেট। আচ্ছা, ঢিলে ঢালা বডির গরু। এই শুরুতে নাম্বারটা বলে দেন তো মনির ভাই।
019 65 130 775।
019 65 130 775। মনির ভাইয়ের কালেকশন ছিল মাশাআল্লাহ। সামনে আরো দুইটা দেখবো, এগুলো একটু ছোট ধরের লো বাজেটের গরু।
কত বলছো বাপ?
25-30
100 পার পিস নাকি জোড়া? হ্যাঁ ভাই, জোড়া 225,
জোড়া, জোড়া 1,25,000-30 দাম বলছে।
1,25,000-30 দেবে না তো?
পরটা তো হবে না,
1,25,000-এর গরু তো নয়, আরো তো বাড়ানো উচিত। কি কন চাচা?
একটু আছে সেরা ধরো বলো, একটু সেরা ধরো বলো না।
বাজেট কি 45-এর দিকে? আল্লাহ ভরসা বাকিটা। আচ্ছা
আমরা বলবো, দর্শক বলবে সেরা, মানে শিং ডালাটা ভালো আছে।
হ্যাঁ, দর্শক দেখবে হেলাল ভাই, অসাধারণ সিংডালা ভাই,
জাহাঙ্গীর ভাই আপনার কালেকশন নাকি? জাহাঙ্গীর ভাই তো কথা করছে কোন ভাই।
মাল কিন্তু সেরা
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে হাটে কেমন একবারে শুকনো সেরে দুটো বলদ আছে ভাই।
ভাই, গরু যেমন সেরা, ভাইয়ের হাসিটাও কিন্তু সেরকম সেরা মাশাআল্লাহ।
দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
3 লাখ 20।
3,20,000। কাস্টমার দাম বলছে দু একজন, পর্তা হয় না।
আইসু ভেঙে বল।
কত লাগবে, কত তোমার ক দিয়ে দিব, কত চাহিদা আছে। ও বাবা, যে দাম চাইছি ভাই, সাইজ আছে কিন্তু 70 মানে বোঝো
আচ্ছা সাইজ আছে কিন্তু, বডি সডি ভালো, এত হবে না ভাই, দাম কমে কেনাকাটা হবে।
দাম শুনে গাওয়ার জোর আছে না। দর্শকদের কি বুঝাবো আর কোন দর্শক, হ্যাঁ 2,70,000 হলে বিক্রি হবে, কখনো কোনো দিন অবাস্তব কথা হবে না, বাস্তব ও লিগাল কথাই বলা
লিগ্যাল দাম দর জানতে হলে কিন্তু এই যে কত বললো ভাই?
জানি। হ্যাঁ, 2,18,000 নিচে বিক্রি করা যাবে না, যা বলছে লিগাল কথা।
না বডি সডি শিং মাথাও ভালো আছে, গরু সেরা।
অন্য অন্য বড় গরুর চাইতে দেখুন, ওই যে ওই গরুর দাম চাইছে 70, যেটা ওর চাইতে
এগুলো তো ঢিলে ঢালা বডি, মোটা তাজা করার জন্য নিতে পারবে, সেটের জন্য উপযুক্ত। আর গরু কিনতে হলে কি করতে হবে হেলাল ভাই?
জয়পুরহাট নতুনহাট বাজার চলে আসবে।
পাঁচবিবি আসতে হবে, জয়পুরহাট নতুন হাট আসতে হবে না?
আর কেউ যদি মনে করে না আমরা বলদের ভিডিও দেখবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আচ্ছা আর কয়টা দেখবেন?
তাহলে আমরা প্রতিনিয়ত বলদের ভিডিওটা শেষ করে অন্তত 5টা মিনিট করবো ইনশাল্লাহ।
আর কয়টা দেখবেন? অনেক অনেক গরু আছে হেলাল ভাই।
এই যে চাচা, কয়টা লিয়েছে চাচা? 13টা। সেদিন শুনুন এত এত আমদানি।
শুধু নিয়ে আসছেন না বিক্রি হয়েছে?
এটার দাম কত চাচা?
তাও শুক্রিয়া।
185। বেচা বিক্রির দাম বলছে চাচারা 70 বলছে। মাশাআল্লাহ,
কত সত্তর হেলাল ভাই?
170 বলছে অলরেডি, তাও হচ্ছে না, খাবাতে হয়ে গেছে অলরেডি। ওটা
টার্গেট কত বাবা?
75 72 হলে বেচবো, সামান্য কাছাকাছি।
অল্প একটু তো,
হ্যালো ছোট চাচা,
আর একটা ধাক্কা লাগে,
কত রাখছে চাচা?
দাম চাচ্ছে 80, 60, 65 বল,
যার যেরকম পড়তা। আপনাদের টার্গেট কেমন চাচা?
70 হলে বেশি।
দর্শক লুৎফর চাচার কালেকশন 1,70,000 হলে বিক্রি করবে। দেখবেন, নিয়ে লাগবে, বাধ্য নয়
নেওয়ার মুহূর্তে কিছু কম মারা হলে বেশি।
অবশ্যই। তারপর দাম দর করা যাবে, তারপর দাম দর করা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নাম করে বিক্রি আছে ভাই। প্রচুর বলদের আমদানি হয়। এই যে
বলতে তো আমদানি শেষ নাই, আমরা কই যাবার কি ভিডিও করবো আজকে?
ভাই আমার দুটা তুলো তো
হেলাল ভাই, এই যে এই পাশে দুটো তুলতে বলছে ভাই।
কালো আছে সমস্যা নেই, ভালো তো ভাই, জাতের মেয়ে কালো ভালো, কিন্তু গরুর জগতে লাল ভালো।
কালো কিন্তু জগতের আলো।
ভাই, লাল নিছিলাম
মাশাআল্লাহ। এটার দাম কত?
ওই 77।
77।
1,77,000। বয়স কি চাচা?
6 দাঁত।
6 দাঁত।
এটা কি কিনা হয়ে গেছে?
হ্যাঁ, সাফ হয়ে গেছে।
সাবা হয়ে গেছে, কিনা শেষ।
সাফ হয়ে গেছে। 1,77,000 দে।
কিনা শেষ, সাফ শেষ।
দাম দর কিন্তু তাহলে কিনা গরুর দামও জানালাম।
মাশাআল্লাহ ভালো আছে।
চাচা ঠিকানা কোথায়?
1,77,000। বাসা কোথায় বাপ?
নওগাঁ হচ্ছে বাসার গ্রাম, নওগাঁ বাসার গ্রাম।
ও নওগাঁ, নওগাঁ বাসা গ্রাম।
এটা আসলে কি লোকজন গরু কিনা পাবে?
এখানে আসলে
হ্যাঁ, গরু তো বেশি আছে,
আমি এখানে বেশি, এখানে নিয়ে যাই ব্যাট বেশি, আবার এসে আসি।
মাশাআল্লাহ, লাভ তো হয় 10 টাকা
আবার কিনেন। আচ্ছা
দশ টাকা লাভের আসে সবাই।
ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ। যদি দূর থেকে কেউ আসতে চায় কেনাকাটার জন্য আসতে পারবে। জয়পুরহাট নতুন হাট সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার।
আবার 2 লাখ নিয়ে যাবে বেশি, 21,000।
মাশাআল্লাহ। চাচা এখানে কিনে এখানে বিক্রি ভাই।
এই যে আমরা এখানে একটু দায়িত্ব পালন করে দেবো, তারপর একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। দাম কত সজল ভাই নাকি এরা? মাথার চুলোটা তো লাল কা ভাই, মাথার চুলো কি তেল দিছেন না কলপ দিছেন ভাই?
ওই আজকে গরু,
হ্যাঁ, আমাদের মহাজন কিন্তু কেনাকাটা করতেছে।
এই গরু বেচতে বেচতে আজকে অনেক গরু বিক্রি হচ্ছে।
শহীদুল ভাই মনে হয় নতুন করে বিয়া করবে, যে গেট আপ নিছে।
হ্যাঁ, নতুন করে বিয়ে করবে আবার।
তাহলে বলদের লাভ বেশি ভাই।
যে দামে বেচতেছি নতুন করে বিয়ে করতে পারবে।
দাম কত শহীদুল বিক্রির দাম বলেন এটা?
দাম 40 ভাই।
240 ভাই।
এ মহাজন আছে, এন তো আবার দেবেনি। কত?
হ্যাঁ সবাই দাও, হবে
180।
দাম করলো আমার কি 150 বললো আমার কি।
কত হলে দিবেন বলেন? কিনবেন বলেন কত? 82,
তো লাল করছো, বিয়ে আরেকটা করতে পারবা।
শহীদুল ভাই। মানে টার্গেট কত ভাই, কত দেওয়া যাবে?
হয় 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 ভাই, 20-এর নিচে দেওয়া যাবে।
200 নিচে দেওয়া যাবে না,
220
ওই বিয়ে করবে তো, বিয়ের বছর তো।
220-এর নিচে দেওয়া যাবে না সাহেব। তাহলে ভিডিওটা কত হয়ে গেল?
মোটামুটি ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছে। তো যাদের যাদের প্রয়োজন সরাসরি হাটটা ভিজিট করে কিনতে পারবে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, হেলাল ভাইয়ের জন্য 220।
সত্যি বলছি শহীদুল ভাই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।